জহ্নুমুনি তার ডান কর্ণ দিয়ে, ডান কান দিয়ে ভাগীরথী গঙ্গাকে বের করেছিলেন এই দিনে জহ্নু সপ্তমী। এই বছরের ক্ষেত্রে 14 মে 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার জহ্নু সপ্তমী, বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। এই দিনে জহ্নুমুনি তার ডান কান দিয়ে ভাগীরথী গঙ্গাকে বের করেছিলেন। আর জহ্নুমুনির কন্যা হিসেবে ভাগীরথী গঙ্গা দেবীর আরেকটি নাম হয়েছে জাহ্নবী। এবং এই সম্পর্কে পদ্মপুরাণের নারদ অম্বরীশ সংবাদ উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসে উল্লেখ রয়েছে, যারা এই জহ্নু সপ্তমীতে গঙ্গা স্নান করেন তারা ধন্য হন এবং তারা বিশেষ স্বীকৃতি লাভ করেন। এবং এই দিনে যারা গঙ্গা স্নান করেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে অন্ন ভোজন করান এবং কৃষ্ণ প্রসাদ সকল দেবতাদেরকে অর্পণ করেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদান করেন, তারা সকল পাপ থেকে মুক্ত হন। এবং বলা হয়েছে সেই সকল পিতৃপুরুষগণ এবং দেবতাগণ সেই সকল মানবগণকে পাপ শূন্য, পাপহীন হিসেবে দর্শন করেন। তো এই জহ্নু সপ্তমী অনেক মাহাত্ম্যপূর্ণ, যেহেতু হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাস উল্লেখ রয়েছে। এই দিনে আপনারা গঙ্গা স্নান করতে পারেন বা নিকটস্থ পবিত্র নদীতে স্নান করতে পারেন বা পুকুরে স্নান করতে পারেন বা বাড়িতে স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনি স্নান করতে পারেন। অবশ্যই আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। কৃষ্ণপ্রসাদ ভগবানকে নিবেদন করে, ভগবান যেন রান্না করে, শুদ্ধভাবে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সে কৃষ্ণপ্রসাদ সকল দেবতাদের উদ্দেশ্যে এবং সকল গুরুবর্গের উদ্দেশ্যে প্রদান করবেন। এবং সেই মহাপ্রসাদ আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন এবং আপনার সকল প্রতিবেশীদেরকে কৃষ্ণপ্রসাদ প্রদান করতে পারেন। এবং গঙ্গা দেবী কীভাবে মর্তে আগমন করেছিলেন এই সম্পর্কে আমরা কিন্তু বহুবার বিস্তারিতভাবে আলোচনা করেছি। এই অক্ষয় তৃতীয়ায় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে গঙ্গা দেবী মর্তে আগমন করেন, এই সম্পর্কে শাস্ত্রে উল্লেখ রয়েছে। অর্থাৎ এই তিথিতে যেহেতু রাজা ভাগীরথ তিনি বিশেষভাবে প্রার্থনা করেছিলেন, আমরা আলোচনা করেছিলাম সগর রাজার 60,000 পুত্রকে কীভাবে উদ্ধার করেছিলেন, রাজা ভাগীরথ প্রার্থনা করে গঙ্গা দেবীকে আনয়ন করে, এই সম্পর্কে আমরা আলোচনা করেছি। আমরা আজকে বিস্তারিত আলোচনা করছি না, আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। সগর রাজার বংশধর রাজা ভগীরথের প্রার্থনা যেহেতু ভগবান সন্তুষ্ট হয়েছিলেন এবং ভগবান নির্দেশনা প্রদান করেছিলেন এই অক্ষয় তৃতীয়া যে গঙ্গা দেবীকে তিনি যেন মর্তে আগমন করেন এবং গঙ্গা দেবী মর্তে আগমন করবেন, তিনি আগমন করছেন এই অক্ষয় তৃতীয়ায়। কিন্তু যেহেতু তিনি স্বর্গ থেকে সরাসরি আগমন করলে কি হবে, এই মর্তলোক, এই পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হবে। তো সেই কারণে করুণা পরবশ হয়ে দেবাদিদেব মহাদেব তিনি তার জটায় গঙ্গাকে অবরুদ্ধ করলেন এবং পুনরায় রাজা ভগীরথ প্রার্থনা করলে শিব ঠাকুর গঙ্গাকে অবরোধ মুক্ত করে দেন, জটা মুক্ত করে দেন এবং সেটি হয়েছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে। তো সেই কারণে সেই তিথিকে বলা হয় গঙ্গা দশেরা, গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। আর কিছুদিন পরে রয়েছে। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ায় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিনি মর্তে আগমন করছেন, কিন্তু যেহেতু শিবজি তিনি তার জটায় গঙ্গাকে অবরোধ করেছেন, তো সেই কারণে তিনি পুনরায় জটা মুক্ত হয়ে ফাইনালি এই মর্তে আগমন করেছেন গঙ্গা দশেরাতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে। এবং এই বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমীতে তিনি নবদ্বীপে, জহ্নুদ্বীপে, জহ্নুমুনির আশ্রমে তিনি যখন প্লাবিত করে ফেলেন, কারণ তার যে শর্ত ছিল যে সামনে অগ্রসর হবে রাজা ভগীরথ, তিনি শঙ্খ বাজাতে বাজাতে, আর পিছনে গঙ্গা দেবী অগ্রসর হবেন। যেই পথে ভগীরথ যাবেন রাজা ভগীরথ, সেই পথে কিন্তু গঙ্গাদেবী যাবেন, কিন্তু রাজা ভগীরথ পেছনে ফিরে তাকাতে পারবেন না। কিন্তু তিনি গঙ্গাদেবীর যে শব্দ কলকল ধ্বনি সেটি শুনতে পাবেন। কিন্তু এই নবদ্বীপের জহ্নুদ্বীপের জহ্নুমুনির আশ্রম যখন প্লাবিত হয়ে গেল, জহ্নুমুনি যখন তার কমণ্ডলও কিন্তু সেই প্লাবিত হয়ে গেল, তিনি যখন ধ্যান করছিলেন, তিনি গায়ত্রী মন্ত্র জপ করছিলেন, আর তিনি হঠাৎ করে ক্রোধান্বিত হয়ে গেলেন এবং গঙ্গাকে তিনি পান করে ফেললেন, পুরো গঙ্গাকে তিনি গ্রহণ করে ফেললেন। এবং এরপর রাজা ভগীরথ তিনি পুনরায় প্রার্থনা করলেন এবং তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তিনি তার ডান কর্ণ দিয়ে গঙ্গা দেবীকে পুনরায় বের করলেন এবং সেটি হয়েছিল এই বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে, তাই এটিকে বলা হয় জহ্নু সপ্তমী। এবং ফাইনালি গঙ্গা দেবী গঙ্গাসাগর স্থানে, যেখানে কপিল মুনির আশ্রম রয়েছে, যেখানে সগররাজের 60,000 পুত্র ভস্মীভূত হয়েছিল, সেই স্থানে গঙ্গাসাগর নামক স্থানে তিনি পুনরায় এসেছিলেন এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপত্তি তিথিতে এবং সেদিনে কিন্তু গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়। এই সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তো এই জহ্নু সপ্তমী এই বছরের ক্ষেত্রে 14 মে মঙ্গলবারে পালিত হবে। আপনারা সকলে যেখানে অবস্থান করুন, আপনারা বাড়িতে স্নান করলেও তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করবেন এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং অন্যদেরকে প্রদান করতে পারেন। কৃষ্ণ প্রসাদ সকলকে অর্পণ করবেন। যারা প্রসাদ ভোজী রয়েছেন তারা সকল শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে আপনারা কৃষ্ণপ্রসাদ ভোজন করাতে পারেন বা কেউ চাইলে অন্ন দান করতে পারেন। এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার নবদ্বীপ ধাম মাহাত্ম্যে এই মাহাত্ম্য কথা উল্লেখ করেছেন এবং জহ্নু সপ্তমী এই জহ্নুমুনি কিভাবে তিনি গঙ্গা দেবীকে তার দক্ষিণ কর্ণ দিয়ে বের করলেন এই সম্পর্কে তিনি উল্লেখ করেছেন। এবং এই জহ্নুমুনির কন্যা হিসেবে গঙ্গা দেবীর আরেকটি নাম হচ্ছে জাহ্নবী মাতা, জাহ্নবী দেবী। এবং গঙ্গা দেবী এবং শান্তনুর পুত্র পিতামহ ভীষ্মদেব তিনি কিন্তু শিক্ষা লাভ করেছিলেন, বৈদিক জ্ঞানের শিক্ষা, পড়াশোনা বা শিক্ষা লাভ করেছিলেন এই নবদ্বীপে জহ্নুদ্বীপে জহ্নুমুনির নিকট, তার মাতামহ তার দাদুর নিকট তিনি শিক্ষা লাভ করেছিলেন। তো জহ্নু সপ্তমী আপনারা সকলেই উদযাপন করতে পারেন, পালন করতে পারেন। এবং এই সম্পর্কে পদ্মপুরাণে বিশেষভাবে উল্লেখ রয়েছে এবং অন্যান্য শাস্ত্র উল্লেখ রয়েছে, অগ্নিপুরাণে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসে উল্লেখ রয়েছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।